হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশালি হচ্ছে একটা মিশরি গোলপার্ট। এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এটার ম্যাটেরিয়াল হবে চেরি, আর এখানে হচ্ছে আপনার কালারিং ডিএমসি স্টোন দেওয়া, ঠিক আছে?
ডিএমসি পাথর না?
ডিএমসি পাথরের সম্পূর্ণ একদম সুন্দর মিশরি গোলপার্ট বলে। এই দেখেন এই সাইড দাও কাজ আছে সম্পূর্ণ, এর বাতাস উঠতেছে দেখেন এই যে, ঠিক আছে? আর নেকাবের নেকাবের সাইডই আছে, নেকাবটা যে বড় হবে, আর হচ্ছে নেকাবেরটা এটা দেখেন এই যে। যারা স্পেশালি পাইকারি এবং খুচরা নিতে চান যোগাযোগ করেন। যারা খুচরা এক পিস পারচেস করতে চান তাদের ক্ষেত্রে এটা অনলি অনলি রাখা যাবে হচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। এটা শুধু কালার হবে, কালো দেওয়া যাবে। কেউ যদি কাস্টমাইজ করে নিতে যায় সেক্ষেত্রে একশো টাকা বেশি পড়বে কালারিং। এটা শুধু অনলি কালো স্টকে আছে অ্যাভেলেবেল রাইট now, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।